হে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কোরবানি ঈদের মাংসের যে রান্নার ভিডিওটা এতদিন দিতে পারিনি ব্যস্ততার কারণে, দেবো দেবো বলে আর দেওয়া হয়নি। তো আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন, আমরা আর প্রতিবারের মতোই আমাদের কোরবানি গরুর মাংস রান্না করেন আমার বড় ভাই আশরাফুল ইসলাম, যিনি বাংলাদেশ সিআইডিতে, পুলিশের যে শাখা সিআইডিতে কর্মরত রয়েছেন, উনি রান্না করেন। আর আমার ভাবি, আমার যারা আছে তারা সবাই সহযোগিতা করে। তো প্রথমে দেখতে পাচ্ছিলেন যে আপনারা ঈদের দিন বিকালে কিন্তু বৃষ্টি হয়েছিল, যার কারণে রান্না করতে বসতে দেরি হয়েছিল এবং বৃষ্টির কারণে কিন্তু চুলাতে আগুন জ্বালাতে খুব কষ্ট হচ্ছে। খুব কষ্ট করে কিন্তু আগুন জ্বালানো হয়েছে চুলার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু আপনার পেঁয়াজ তেলটাকে দিয়ে যে হচ্ছে আমাদের ভাই, আমার ভাই যে রান্না করতেছিলেন উনি, আর যেটা দিয়ে উনি নাড়াচ্ছিলেন যেটা পাশের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, আর ডেস্কিটা আমাদের নিজেরই। তো দেখতে পাচ্ছেন যে পাতিলের মধ্যে মাংস দেওয়া হচ্ছে। আপনার প্রথমে কিন্তু তেলটাকে কিন্তু তেল, পেঁয়াজ আর রসুন আদা দিয়ে কিন্তু গরম করা হয়েছে। তারপরে কিন্তু আবার মিক্স মশলা, আপনার রসুন, মরিচের গুঁড়া, আপনার ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এটাকে মিক্স করে এটাকে দেওয়া হয়েছে। তারপর এটা গরম হওয়ার পরে কিন্তু মাংসটা কিন্তু পাতিলের মধ্যে দেওয়া হয়েছে এবং সব প্রকার এবং পেঁয়াজ টেয়াজ সহ সব মশলা সহ একবারে কিন্তু নাড়াচাড়া দিয়ে কিন্তু ঠিক করা যায়। এবং দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু ধীরে ধীরে জ্বলতে শুরু করেছে এবং আগুন কিন্তু হচ্ছে এবং মাংসের কিন্তু আস্তে আস্তে কিন্তু কালার কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখেন, প্রতিবার ঈদের মাংসটা কিন্তু রান্না করেন আমার ভাই, উনি রান্না করেন, উনি রান্না করেন, উনি নাড়াচাড়া দেন, আর আমরা সহযোগিতা করি। আর দেখতে পাচ্ছেন ভাবি জাল দিচ্ছেন এবং দেখেন আস্তে আস্তে কিন্তু মাংসের কিন্তু রংটা কিন্তু একটু কালার কিন্তু আছে, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে কিন্তু, মানে যত সময় যাচ্ছে তত কিন্তু মাংসের যে একটা সেন্ট স্মেলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং যতই রান্না এবং রান্নাটা কিন্তু খুব টেস্ট হয় কিন্তু। দেখেন কালারটা কিন্তু মোটামুটি একটা, এবং এটার মধ্যে কিন্তু আবার দেওয়া হচ্ছে টমেটো সস দেওয়া হচ্ছে, এটাকে একটু টেস্টি করার জন্য, একটু সুস্বাদু করার জন্য কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, যার যার রুচি। তো দেখেন, মাংসের কালারটা কিন্তু একটা সুন্দর পরিবর্তন এবং একটা মাংসের মশলা দেওয়া হচ্ছে কিন্তু, গরম মশলা মেবি দেওয়া হচ্ছে। তো মোটামুটি আমরা প্রথম দিন মোটামুটি একটা বড় অ্যামাউন্টের একটা মাংস রান্না করা হয়, কারণ মাংসের যদিও ঈদের দিন মাংসটা খেতে ইয়ে না, মানে পরের দিন সকালে কিন্তু আমরা রুটি দিয়ে কিন্তু মাংসের খেতে কিন্তু খুবই ভালো লাগে, মজা লাগে। আমি জানি যে অনেকেই কিন্তু আপনার যে চাউলের রুটি, চাউল রুটির সাথে গরুর মাংসটা কিন্তু অনেক হেভি একটা টেস্ট লাগে। দেখতে পাচ্ছেন যে মোটামুটি মাংসের কালার কিন্তু একটা মানে খুবই সুন্দর একটি কালার ধারণ করেছে এবং আপনার রান্না প্রায় আমাদের শেষ পর্যায়ে। তো কোরবানির মাংস কি আপনারা নিজেরা কে কে রান্না করেছেন সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি পরে দিতে হয়েছে কারণ খুব ব্যস্ত ছিলাম, যদিও অন্য ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা দেবো দেবো বলে আর দেওয়া হয় নাই। তো শেষ পর্যন্ত এই ভিডিওটা দিলাম। আমাদের রান্না শেষ।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা স্মেল বের হচ্ছে, যেটা আপনারা পাচ্ছেন না, কিন্তু আমি ছিলাম, আমি পাচ্ছি। এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু বের হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেহেতু করোনার প্রাদুর্ভাব, সবাই নিরাপদ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ।